আমার দিকে চাইয়া দেখেন বয়স কত অল্প।
কই কালাম্মা, আপনার দেখতে বয়স তো কই অল্প, আপনি তো দেখতে তিন বাচ্চার মা, আবার বলে না দেখো আমার চায়া আমার বয়স অল্প। লজ্জা করেন না আপনার এগুলা বলতে?
আমাকে নিয়ে যাদের অনেক চুলকানি আছে।
করো আপা, তোমারে দেখলে আমার চুলকানি উঠে, মনে হয় তোমার কালো সাইলেন্সারে একটা মলম লাগাই দিই, বুঝছো?
বিয়ে তো আমি তাকেই করব।
কাকে করবা আপু, আমাদের মতো ছেলেদেরকে নাকি?
যে কিনা মধ্যরাতে ঘুম ভেঙে বলবে।
কি বলবে? ঘুমানোর জন্য বলবে না অন্য কিছু করার জন্য বলবে?
আসো আরো তিনবার।
আই হায়, চিন্তা করা যা, এটা কোন লাগাতের এনজিও হলে এই কথা বলতে পারে? মানে এটা সাগর না নদী, এটা বলা যাইতো না।
ক্লিয়ার না ভেজাল আছে?
টাকাওয়ালা ছাড়া মেয়ে বিয়ে দিব না।
হ্যাঁ আপা, তারপরে আপনার ইচ্ছাটা কি বলতে পারেন?
তাহলে এক কাজ করে।
আচ্ছা আপা, তাহলে আপনি বলেন যে কি কাজে লাগানি যা।
মেয়েকে ব্যবসায় লাগাই দিই।
আপা, আমার একটা কথা জানতে ইচ্ছা করতেছে, আপনার পরিবার কি আপনাকেও এই ব্যবসায় লাগাই দিছে নাকি? সত্যি কথাটা বলেন তো শুনি।
আপনার বুদ্ধি ভালো।
আমরা পাবনা জেলার মাইয়া।
তাই তো বলি, এত আডার বস্তা কেন তুমি আপা?
আমার হেটার্স গুলাও না অস্থির।
আরে এটা আবার কি বলো, তোমার আবার হেটাসও আছে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আপা, তোমাকে এরা কি করে না বলো তো শুনি।
আমাকে ফলো করে না। কিন্তু সার্চ করে ঠিকই দেখে।
কিন্তু এরা কি করে?
কত সুন্দর অভিনয় করে রে।